So hello everyone, good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। আজ হচ্ছে সকালবেলা উঠে আকাশের পরিস্থিতি এত বেশি খারাপ, আর আগের দিন থেকেই তো বৃষ্টি হচ্ছে, তবে আজকে একটু বেশি পরিস্থিতিটা খারাপ বলতে গেলে। আর নদীর মধ্যে অনেক জলও বেড়েছে। তো যাই হোক, এসব দেখলে খুব চিন্তা করি আমি, আর অনেকটা বেশি আমার অসুবিধা হয়ে যায়, যেহেতু আমার ওই শ্বাসকষ্ট রয়েছে। এসব চিন্তা করলে না খুব মানে ভেঙে পড়ি। তো আজকে এই মুহূর্তে ভিডিওতে ভয়েসটাও দিতে পারছি না, শরীরটা যেন কাঁপছে আমার, জানি না কেন এরকমটা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে ভয়েসটা হয়তো বা দিতে কীরকমটা লাগছে আমার, আর তোমাদেরও হয়তো বা শুনতে খারাপ লাগবে, তো একটুখানি মানিয়ে নিও তোমরা। আর ভয়েস ছাড়া ভিডিও দিয়ে বলতে গেলে কোনো লাভ নেই, এমনিতেই তো কেউ হচ্ছে ঠিকমতো দেখতে চায় না, তার উপরে হচ্ছে ভয়েস না দিলে সেরকম কেউ থাকতেও চাইবে না। আর এটা স্বাভাবিক, ভয়েস ভিডিওতে না দিলে দেখার ইচ্ছেও করবে না, তাই তো। তো সকাল সকাল উঠেই হচ্ছে এই যে চা নাস্তাটাও করে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে এখন বিছানাটা আর কি ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর হাজবেন্ড হচ্ছে ওইদিকে গেল ডিউটিতে, আর ছেলেকে নিয়ে গেল স্কুলে রেখে, তারপর হচ্ছে সে ডিউটিতে যাবে। আর দেখো মানে বাচ্চা কাচ্চা নিয়ে এই বর্ষার দিন বলো বা এরকম দিনে খুব মানে কষ্ট হয়ে যায়, কারণ দেখো আমাদের মতো ফ্যামিলিতে হাতে করে খাওয়া, তাই না? আর ওই ছেলের স্কুল হচ্ছে 9টার দিকে লাগে, আর হাজবেন্ডের ডিউটি হচ্ছে 8টার দিকে, তাহলে কীরকম সমস্যায় পড়ে গিয়েছি বুঝতেই পারছো। তো তারপরেও হচ্ছে ছেলের ভালোর জন্য সেটা হচ্ছে তাকে একটুখানি মানিয়ে নিতে হচ্ছে, মানে সে 8টার দিকে ডিউটিতে যায়, তো এখন হচ্ছে তাকে আর কি ওই বলতে গেলে মানে একটু দেরি করেই যাইতে হচ্ছে, তো কিছু করার নেই। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে মানে কাজগুলো করে নিচ্ছি এভাবে ধীরে ধীরে। আর একাই না ঘরের মধ্যে বেশ ভালোও লাগে না, কারণটা হচ্ছে অনেক রকমের চিন্তা ভাবনা, আর হচ্ছে এসব করতে করতেই যেন মানে কি করব কি করব না এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এইদিকে হচ্ছে গদরেজের কাপড়গুলো এতটা বেশি অগোছালো হয়ে গিয়েছিল, আর অনেকগুলো কাপড় গদরেজের বাইরে রেখে দিয়েছিলাম, মানে ওই পরা হয়েছিল ধুয়ে বাইরেই রাখা হয়েছে, সেরকম ভাঁজ করে আর কি রাখা হতো না। তো তাই হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি হচ্ছে এগুলো আর কি এখন ঠিকঠাক করে নিচ্ছি। আর কিছু জামা কাপড় হচ্ছে এখন আজকে তুলে রাখছি ব্যাগটার মধ্যে, কারণ হচ্ছে একটাই, যেহেতু এখন ঠান্ডা পড়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে যে গরমের কাপড়গুলো লাগবে না সেগুলোই আর কি ব্যাগের মধ্যে উঠিয়ে রাখছি, কারণ হচ্ছে বেকার বেকার এতগুলো কাপড় চোপড় বাইরে থাকলে না খুব ঝামেলা হয়ে যায়।
তো সমস্ত কাপড়ে হচ্ছে এভাবে বার করে নিয়ে সুন্দর করে ভাঁজ করে নেব। আর তার উপরের তাকটা হচ্ছে মানে বার করিনি, কারণ হচ্ছে সে কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করানো ছিল। তো দেখতে পাচ্ছ প্রায় হচ্ছে এই গদরেজটা হয়ে আমার অনেকটা বেশি সুবিধা হয়ে গিয়েছে। কারণ দেখতে হয়তো বা ভিডিওর মধ্যে ছোট লাগে, তবে হচ্ছে এটা কিন্তু বিশাল বড়ই বলতে গেলে। আর যেহেতু হচ্ছে এটা হাতে বানিয়ে নেওয়া, মানে হাজবেন্ড বানিয়েছে যেহেতু, তো সেই ক্ষেত্রে জিনিসটা একটু মজবুত করে বানিয়েছে এবং বড় সাইজের করে বানিয়েছে। তবে আমাদের কিন্তু স্বপ্ন ছিল বলতে গেলে তিন পাল্লার করানোর। তো ভাড়া বাসায় যেহেতু জায়গা সেরকম সব জায়গায় তো হয় না, এখন এখানে আছি এরকমটাও হতে পারে যে এখান থেকে আমাকে ছেড়ে অন্য জায়গায় যেতে হচ্ছে, সেটাই একটা সমস্যা হয়ে যাবে। আর সেই গডরেজের জন্য হচ্ছে তখন আমাকে কি করতে হবে, বড় রুম নিতে হবে। আর সব জায়গায় কিন্তু এরকম দামে পাওয়া যায় না এদিকে রুম। তো যাই হোক, আমি হচ্ছে ওইদিকে মোটামুটি হচ্ছে মানে ঘরের কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরের দিকে। কারণ হচ্ছে রান্নাঘরেও অনেক কাজ অগোছালো হয়ে রয়েছে, বাসনপত্র ধুতে হবে এবং চুলা-টুলা মোছামুছির ব্যাপার একটা রয়েছে। সত্যি কথা যেটা, আমি হচ্ছে 2 দিন ধরে লং ভিডিও দিচ্ছি, আর কিছু আপুরা রয়েছে যারা আমাকে এখন পর্যন্ত ভুলেনি বলতে গেলে। হয়তোবা আমার মিনি ব্লগগুলো তাদের সামনে যেত না বা সেরকম বুঝতে পারতো না, হয়তো সেজন্য দেখেনি। লং ভিডিও দিচ্ছি, আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে যে কি আর বলবো। সত্যি একটা মানুষ কতটা মানে ভালোবাসলে আরেকজনকে এরকম কমেন্ট করতে পারে, এই আপুদেরকে দেখলেই সেটা বোঝা যায়। তো অনেক কয়জন আপু রয়েছে, তবে হচ্ছে ইন্ডিয়ান না, তারা হচ্ছে বাংলাদেশের বলতে গেলে। আর আমি যেহেতু ইন্ডিয়ার থেকে, তো সত্যি বলতে গেলে আমার মন থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো এবং পাশে থাকো, আমি আশা করছি আগামী দিনগুলোতে এভাবে পাশে থাকবে। আর আমি কি কারণে আবারও লং ভিডিও দিচ্ছি সেটা তো আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, যারা হচ্ছে জানো না অবশ্যই দেখে নিও আর একটুখানি সাপোর্ট করে দিও, এতটুকুই বলবো। তো এইদিকে হচ্ছে আমি ওই যে রাইস কুকারটা একটুখানি ভালো করে মেজে নিচ্ছি। আর আমার রাইস কুকারে জানি না কি সমস্যা হয়েছে, ওই অনেকগুলো করে ভাত না নিচে লেগে যায়, আর সে ভাতগুলো ফেলতে আমার এতটা বেশি মায়া লাগে। কারণ কেন বলো তো বন্ধুরা, মানে এই পেটে দেওয়ার জন্যই আজকে এত কষ্ট, আর বাড়িঘর সমস্ত আপনজনদেরকে ছেড়ে বাইরে রয়েছি। তো সেই ক্ষেত্রে যদি আমি হচ্ছে এইদিকে বাইরে এসে যদি এরকম করি, মানে সংসারের প্রতি কোনো ধ্যান না দিয়ে মানে যা তা করে বসি, তাহলে কীরকমটা লাগে বলো? তো আমার ভাত হোক বা তরকারি হোক, আমার না ফেলতে যেন একদম মানে খুবই খারাপ লাগে, সত্যি কথা যেটা। তো তারপরও হচ্ছে কিছু তো করার নেই। কারণটা হচ্ছে দেখো, আমি যেহেতু রাইস কুকারেই রান্না করি, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর রাইস কুকারের ভাত এভাবে নিচে হচ্ছে প্রায় কিন্তু লেগেই যায়। সেটা কি কারণে এরকম হয় সেটা বুঝতে পারি না। হয়তো বা এটাও হতে পারে যে রাইস কুকারের যে মানে পিছনটা রয়েছে সেটা অনেকটা হয়তো বা পাতলা হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে এদিকে আসার পর হচ্ছে দুইটা রাইস কুকার নিয়েছি, দুইটাই এরকমই। কিন্তু আমাদের ভুটানের রাইস কুকারগুলো আবার ভালো। তো তাই ভাবছিলাম যে এবার যদি বাড়িতে যাই তখন হচ্ছে একটা রাইস কুকার এবং একটা ডিনার সেট, আমি এই দুটো জিনিস নেব। খুবই মানে আমার আশা এই দুটো জিনিস নেওয়ার জন্য, কারণ আমাদের বাড়ির ওইদিকে ডিনার সেটগুলো এতটা বেশি ভালো লাগে কি বলবো।
মানে দামটাও খুব কমে পড়ে এবং জিনিসগুলো খুব ভালো বলতে গেলে। তো আমি তো শুনেছি সেগুলো নাকি বাংলাদেশ থেকে ভুটানে আসে, তো জানি না কতটা সত্য, তারপরও হচ্ছে আমি ভাবছি যে নেব একটা। তো স্বপ্ন অনেক থাকে মনের মধ্যে, কিন্তু সব স্বপ্ন কিন্তু পূর্ণ হয় না এবং হচ্ছে পূর্ণ করতে গেলে সেটার জন্য অনেক ধৈর্য এবং পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরে থাকতে হয়, সেটার জন্য পরিশ্রমও করতে হয় এবং সেটার জন্য একটু একটু পয়সা সেভিং করতে হয় আমাদের মতো ফ্যামিলিতে। যাই হোক, আর যাদের টাকা পয়সা অ্যাভেলেবেল রয়েছে তাদের তো কোনো ব্যাপারই না, যখন যেটা মন চাইলো তখন সেটা করে নিল। এমন না যে আমাদের কাছে নেই, আমাদের কাছে টাকা পয়সা রয়েছে, তবে হচ্ছে আমাদের মতো ফ্যামিলির থেকে এক পয়সা খরচা করতে গেলে না 10 বার ভাবতে লাগে, তারপরেই সেটা সম্ভব। তো যাই হোক, এই যে দেখতেই পারছো তোমরা, আমি হচ্ছে এখন এইদিকে ভেন্ডিটাও ভেজে নেব, কারণটা হচ্ছে দুপুরবেলা তো খেতে হবে। ওইদিকে কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে গোসলটাও সেরে নিয়েছি, আর এখন হচ্ছে রান্না করে নেব। এদিকে ভেন্ডি ভাজি করে নেব, আর তার সঙ্গে ভাবছি যে ওই শীতল শুকটা যে বলে সেটাকে আমি ভর্তা করে নিয়েছি। তো ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি ওইদিকে সোটা দিয়ে জাল দিয়ে নিচ্ছিলাম। সকলে ভালো থেকো।